এই মুহূর্তে আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। দীর্ঘ টালমাটালের পর আরজিকর ঘটনায় সঞ্জয় রায়ই যে মেন দোষী, এবার তা মেনে নিয়েছে আদালত। আগামী সোমবার দুপুরে তার সাজা ঘোষণা হবে। সঞ্জয় রায়ের বিরুদ্ধে যা যা অভিযোগ, তাতেই তার সর্বোচ্চ শাস্তিও হতে পারে। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। শনিবার শিয়ালদহ আদালতে বিচারক অনির্বাণ দাস ওই মামলার রায় ঘোষণা করেন। তিনি সঞ্জয়কে জানিয়ে দেন তার অপরাধ প্রমাণিত। তিনি ৯ আগস্ট আরজিকর হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসককে আক্রমণ করেন, তার যৌন হেনস্থা করেন, তাকে গলা টিপে খুন করেন। সাক্ষীদের বয়ান এবং CBI এর তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হচ্ছে বলে জানান বিচারক। আগামী সোমবার বেলা 12:30 নাগাদ আবার এজলাস বসবে। ওই দিন সঞ্জয়, তার আইনজীবী এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য শুনবে বিচারক। তারপর দুপুরে সঞ্জয়ের শাস্তি ঘোষণা করবেন বিচারক। ভারতীয় ন্যায় সংহিতার যে ধারায় সঞ্জয়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে, তাতে ধর্ষণ এবং খুনের অপরাধে সর্বোচ্চ ফাঁসির সাজা হতে পারে। সঞ্জয়কে সোমবার যে সাজাই দেওয়া হোক না কেন, তিনি নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন। প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আবেদন করতে হবে সঞ্জয় রায়কে। সেখানে নিম্ন আদালতের রায় বহাল থাকলে সঞ্জয় যেতে পারবেন ডিভিশন বেঞ্চে। সেখানেও তার আর্জি খারিজ হয়ে গেলে মামলা করা যাবে Supreme court এ। সঞ্জয়কে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং শীর্ষ আদালতও যদি তা বহাল রাখে, সেক্ষেত্রে তার শেষ ভরসা রাষ্ট্রপতি। তার কাছে ক্ষমা ভিক্ষা করতে পারবেন সঞ্জয়। অবশেষে রাষ্ট্রপতি ক্ষমা না করলে দণ্ড কার্যকর হবে। শনিবার প্রেসিডেন্সি জেল থেকে প্রিজন ভ্যানে আদালতে নিয়ে আসা হয় সঞ্জয় রায়কে। তার পরনে ছিল কমলা এবং ছাইরঙা একটি জ্যাকেট। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সঞ্জয় রায়কে আদালতে নিয়ে যাওয়া হয়। রায় ঘোষণার পরেও বারবার তিনি দাবি করেন তাকে ফাঁসানো হয়েছে। তবে সঞ্জয় যে দোষী, আদালত তা জানিয়ে দিয়েছে। এখন জল্পনা শুরু হয়েছে তার সম্ভাব্য শাস্তি নিয়ে। সঞ্জয়ের কি শাস্তি হতে পারে, শনিবারই বিচারক তার ইঙ্গিত দিয়ে রেখেছেন। এদিন কোন কোন ধারায় তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে সঞ্জয়কে তা শোনান বিচারক। তারপর তাকে জানানো হয় যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতে পারে তাকে। সঞ্জয়কে বিচারক বলেন, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, আপনাকে শাস্তি পেতেই হবে। কি শাস্তি সেটা সোমবার জানাবো। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার পরে নির্যাতিতার মা বাবা বিচারকের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে নির্যাতিতার পরিবার সহ অনেকেই বলছেন আরজিকরের ঘটনায় এক নন, একাধিক ব্যক্তি জড়িত, তাদেরও শাস্তি চাই।
কেউ কেউ আবার বলছেন সঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে। সঞ্জয়ের পরিবার অবশ্য এই রায়ে নিরুত্তাপ। প্রথম থেকেই তারা সঞ্জয়ের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিলেন। শনিবার তার দিদি আনন্দবাজার অনলাইনে জানিয়েছেন, নিম্ন আদালতের রায়কে তারা চ্যালেঞ্জ করবেন না। সরকার যা ঠিক মনে করে তাই যেন করে। এদিন বিচারপতি বলেন, আপনার অপরাধ প্রমাণিত। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করার সময়ে বিচারক দাস বলেন, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ৯ আগস্ট ভোরের দিকে আরজিকর হাসপাতালে ঢুকেছিলেন। সেখানে এদিক ওদিক ঘুরোঘুরি করার পর এক মহিলা চিকিৎসককে আক্রমণ করেন, তার মুখ চেপে ধরেন, গলা টিপে ধরেন, তাতেই উনি মারা যান। আপনি যৌন হেনস্থাও করেন। যে সাক্ষীদের জেরা করা হয়েছে এবং CBI এর আইনজীবীরা যা নথি ও তথ্য দিয়েছে তাতে আপনার অপরাধ প্রমাণিত, আপনাকে দোষী সাব্যস্ত করা হলো। এদিন বিচারক সঞ্জয়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার কোন কোন মামলা রুজু করা হয়েছে তাও বলে দেন। সঞ্জয়ের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 64, 66, 103/1 ধারায় মামলা রুজু করা হয়েছিল। চার্জ গঠন করা হয় ওই ধারাগুলিতেই। বিচারক ওই সমস্ত ধারা উল্লেখ করে তাতে সম্ভাব্য কী কী শাস্তি হতে পারে তা সঞ্জয়কে জানিয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, 64 নম্বর ধারায় ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ 10 বছর বা তার বেশি কারাদণ্ড হতে পারে। খুনের ঘটনায় 25 বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। যেভাবে সঞ্জয় গলা টিপে হত্যা করেছেন তাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সঞ্জয়কে বিচারক বলেন, যেভাবে আপনি গলা টিপে হত্যা করেছেন তাতে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আপনার এবং আপনার আইনজীবীর কথা আগামী সোমবার শোনা হবে। শনিবার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলেও তার শাস্তি কিন্তু ঘোষণা করেননি আদালত। বিচারক দাস বলেছেন, আগামী সোমবার শাস্তি ঘোষণা করা হবে। ওই দিন বেলা 12:30 নাগাদ এজলাস বসবে। সঞ্জয় এবং তার আইনজীবী এবং নির্যাতিতার পরিবারের বক্তব্য শুনবেন ওই দিন বিচারক। তারপর দুপুরে শাস্তি ঘোষণা করবেন। সঞ্জয়কে বিচারক বলেছেন, তথ্য প্রমাণের ভিত্তিতে আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাই শাস্তি পেতেই হবে আপনাকে। আরজিকর কাণ্ডের রায় শুনে শনিবার আদালতে আবার নতুন কথা বলেন সঞ্জয় রায়। রায় ঘোষণার পরে নিজের গলায় রুদ্রাক্ষের মালার কথা উল্লেখ করে চিৎকার করে সঞ্জয় বলে ওঠেন, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, এই মালা পরে কি আমি এই অপরাধ করব? সেখানেই থামেননি সঞ্জয়। বিচারকের উদ্দেশ্যে বলেছেন, আমি ওখানে কিছু করলে আমার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেতে পারত, আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। স্যার, আপনি কি বুঝতে পারছেন আমি গরিব, আমি এই কাজ করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হচ্ছে? এই মামলায় এর আগে রুদ্রাক্ষের মালা প্রসঙ্গ ওঠেনি। সঞ্জয়ের গ্রেপ্তারির পরেও এই মামলার কথা বলা হয়নি। সঞ্জয়ের গ্রেপ্তারির পরেও ওই মালার কথা কিন্তু বলা হয়নি। এমনকি CBI এর চার্জশিটেও তেমন কিছু নেই। নির্যাতিতার পরিবারের আইনজীবী অমর্ত্য দে এ প্রসঙ্গে বলেন, এর আগে কখনো রুদ্রাক্ষের মালার প্রসঙ্গ ওঠেনি। ঘটনাস্থল থেকে বা গ্রেপ্তারির পরও তা বাজেয়াপ্ত করা হয়নি।
এটা যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে আগেই এর কথা জানানো উচিত ছিল। শনিবার আদালতে রায় শোনার পরই আদালত কক্ষেই কেঁদে ফেলেন নির্যাতিতার বাবা। বিচারক চেয়ার ছেড়ে উঠে যাচ্ছিলেন, কান্না শুনে দাঁড়িয়ে পড়েন তিনি। নির্যাতিতার বাবা এরপর হাত জোড় করে বিচারকের উদ্দেশ্যে কিছু বলতে চান। অনুমতি পেয়ে তিনি বলেন, আপনার উপর যে আস্থা আমরা রেখেছিলাম তার পূর্ণ মর্যাদা রেখেছেন, আপনাকে ধন্যবাদ জানাতে চাই। বিচারক জানান, সোমবার তাদের কথা শোনা হবে। আদালতের বাইরে বেরিয়েও নির্যাতিতার বাবা বলেন, বিচারককে ধন্যবাদ জানানোর ক্ষমতা নেই, উনি যেভাবে বিষয়টিকে দেখেছেন তাতে কৃতজ্ঞ। আমার মেয়ে তো আর কোনোদিন ফিরে আসবে না। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চাইছি। এই অপরাধে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডই চাইছি। আর যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরও সাজা চাইছি। শনিবার নির্যাতিতার মা সংবাদ সংস্থাকে বলেন, বায়োলজিক্যাল তথ্য প্রমাণের ভিত্তিতেই সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিচার পর্বের সময়ে ওর নীরবতাও প্রমাণ করে ওই দোষী। কিন্তু সঞ্জয় একা ছিল না, এখনও অনেকে গ্রেপ্তার হয়নি, ফলে বিচার এখনও পায়নি, মামলা এখনও শেষ হয়নি। বাকি জড়িতদের ধরা পড়লে তবেই মামলা শেষ হবে। আমরা ওই দিনটির অপেক্ষাই করছি। সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলেও আরজিকর মামলা কিন্তু এখনও শেষ হয়নি। আগামী সোমবার সঞ্জয়ের শাস্তি ঘোষণার পরেও মামলা চলবে। আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনাতেই CBI গ্রেপ্তার করেছিল মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। সময়ে চার্জশিট জমা দিতে না পারায় ওই মামলায় তারা জামিন পেয়ে গিয়েছেন। এই মুহূর্তে অভিজিৎ মণ্ডল জেলমুক্ত হলেও সন্দীপ ঘোষ আরজি করে আর্থিক তছরূপের মামলায় এখনও কিন্তু জেলে। সূত্রের খবর, সঞ্জয়ের সাজা ঘোষণার পর মামলার বাকি দিকগুলি নিয়ে এগোবে তদন্তকারী সংস্থা। পরবর্তী চার্জশিট শীঘ্রই দিতে পারে তারা। এরই মধ্যে আদালতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলেও দ্বন্দ্ব এবং বিতর্ক কিন্তু এখনও রয়ে গিয়েছে। অনেকেই এখনও মনে করছেন সঞ্জয়কে আসলে বলির পাঠা করা হয়েছে, আদৌ তিনি অপরাধী নন। সঞ্জয় নিজেও শনিবার আদালতে সেই দাবি করেছেন। আবার নির্যাতিতার বাবা মায়ের মতো অনেকে বলছেন সঞ্জয়ের পাশাপাশি আরও অনেকেই রয়েছেন এই ঘটনার সঙ্গে জড়িত। পরিবারের তরফে আদালতে এই ঘটনার আরও নিখুঁত তদন্তের দাবি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই আরজিকর আন্দোলনের পুরোভাগে দেখা গিয়েছিল জুনিয়র চিকিৎসকদের। আদালতের রায় ঘোষণার পর তারা পুরোপুরি খুশি হতে পারছেন না। West Bengal Junior Doctors Front leaflet ছাপিয়ে দাবি করেছে বিচার পাওয়া যায়নি। লিফলেটের দ্বিতীয় লাইনে লেখা, বিচার কাঁদে নিভৃতে। আদালত যাকে দোষী সাব্যস্ত করেছে সেই সঞ্জয় যে অপরাধী তা নিয়ে সংগঠন সংশয় প্রকাশ করছে না, কিন্তু সঞ্জয় খুন ধর্ষণে যুক্ত কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছে লিফলেটের বয়ানে। তোলা হয়েছে একাধিক প্রশ্ন। জুনিয়র ডাক্তারদের বক্তব্য, সঞ্জয় একা নন, আর কেউ কেউ এই ঘটনার সঙ্গে জড়িত, তাদের শাস্তি হলেই বিচার মিলবে বলে জানিয়েছেন জেডিএফ।
এখন দেখার বিষয় হলো, এই মামলাতে আগামী সোমবার বিচারপতি কী রায় দিতে চলেছেন, কী শাস্তি দিতে চলেছেন সঞ্জয় রায়কে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।